এ হাটে আসলে সবাই লাভবান হতে পারবে।
হ্যাঁ, এর কারণটা কি?
এ হাটটা তোমার ঐতিহ্যবাহী হাটে, এখানে সর্বদিক থেকে সুবিধা আছে।
আচ্ছা, দালাল নাকি একটু বেশি আছে, এটা আবার কি?
একটু দালাল বেশি নেই।
এই যে অনেকে বলে না যে গরু কিনতে গেলে 4-5টা লেগে থাকে পিছনে,
না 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 না, ওসব দিনকাল চলে গেছে, এখন আর চলে না।
অত ঝামেলা নেই।
না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদি কোথাও ষাঁড় গরু কমে কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এই 7 মাইলে হাটে। হ্যাঁ, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, এখানে আপনার পছন্দ মতো আপনার ষাঁড়গুলো কিনতে পারবেন এবং বিশেষ করে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কিন্তু বেশি পাওয়া যায় এই হাটে। এই হাটে দাম দরটা কেমন, বিশেষ করে ফ্রিজিয়ান গরু আপনারা দেখতে পারবেন, যেখানে ষাঁড় গরু বিশেষ করে বেশিরভাগ ফ্রিজিয়ান গরুগুলো পাওয়া যায়। আর আপনারা যারা খামারের জন্য এই ফ্রিজিয়ান জাতের গরু কিন্তু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই 7 মাইল হাটে কিন্তু চলে আসবেন। এটা আমি বারবার এক কথা বলি, দক্ষিণবঙ্গের যদি কোনো হাট থেকে থাকে সবচেয়ে বড় হাট কিন্তু এই 7 মাইল হাট। আর এখানে সপ্তাহে 2টা দিন হাট হয়, এক হচ্ছে বা কি কি বার হাট হয়?
মঙ্গলবার, শনিবার।
মঙ্গলবার আর শনিবার। দুই দিনে কি সবচেয়ে বেশি গরু ওঠে না সমানই?
হ্যাঁ, দুই দিনে সমানই ওঠে।
সমান। এটা তো ফ্রিজিয়ান তো মনে হয়।
জি ভাই, ফ্রিজিয়ান এটা।
এটা কত চাচ্ছেন, কত এটা?
এটা 120।
120।
জি।
আচ্ছা, 120। প্রিয় দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন, আপনার এটা পোষাও যাবে এখনো, পোষার জন্য, পোষার জন্য 120।
জি, এখনো পোষা যায়, পোষার জন্য এটা গোশ মাংস না।
তো মানে বেচা বিক্রি রেটটা কত, কত হলে আসলে ছেড়ে দিতেন? একটা টার্গেট থাকে না যে এত টাকা হলে ছেড়ে দেবো,
হ্যাঁ, ওই 15-10 এরকম।
মানে 10-15 লিঞ্চে ছেড়ে দিতেন।
জি।
দাম দর কি হচ্ছে এটা?
হ্যাঁ, দাম দর হচ্ছে।
কত দাম দর হয়েছে আর কি?
ও 7-8 হাজার পর্যন্ত দাম হয়েছে।
7-8, মানে আর 2-1 হাজার দিয়ে দিতেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, একটা চমৎকার কিন্তু গরু, যেটা আসলে হলে কিন্তু তারা দিয়ে দিত, কিন্তু আসলে 7 পর্যন্ত কিন্তু দাম উঠছে। এবং গরুটা কিন্তু আমি যদি দেখাই আপনাদের মাথা টাথাগুলো সুন্দর করে, খুবই চমৎকার, একেবারে কিন্তু মোটামুটি অনেক ভালো কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর। দেখুন কাকা, আপনার হাতে এটা কি গরু?
না, কোনো দাঁত না ভাই।
এটা
কোরাস অস্ট্রেলিয়া।
কোরাস অস্ট্রেলিয়া। ওরে সর্বনাশ, কাকা অস্ট্রেলিয়ার গরু নিয়ে আইছে। হ্যাঁ, কোরাস অস্ট্রেলিয়া। তো এটা কি দিতেছে নাকি?
না,
এটাও দাঁতে নি, তাহলে তো এটা তো অনেক বড় হয় মনে হয়, এটাও বড় হয়।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 115,
115। মানে কত হলে ছাড়বেন টার্গেটটা?
105, 104 এরম হলে
104-5 হলে ছেড়ে। দাম দর মানে কত বলছে?
100 পর্যন্ত বলছে।
মানে আর 2-3 হাজার জন্য থেমে আছে। প্রিয় দর্শক, এই একটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু, যেটা কাকা বললো অস্ট্রেলিয়ান কোরাস গরু, এটা কিন্তু দাম দর হচ্ছে 100, আর 3-4 হলে কিন্তু ছেড়ে দিত। খুবই চমৎকার। কাকা, এ তো চকচক করছে, এত সুন্দর গরু দেখছি, কোথা থেকে নিয়ে আসলেন এটা?
এ আমার বাপ গোগা গোগা।
গোগা, বাসার গরু নাকি এটা?
হ্যাঁ, বাসার গরু।
সত্যি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসা আছে আছে বাসায় এখনো 6টা রে।
ব্যবসাও করে না, আবার বাসায় গরু আছে? কয়টা গরু আছে বাসায়? এখনো 6টা। যাক আলহামদুলিল্লাহ, কাকা একজন খামারে মোটামুটি গরু পালন করে থাকেন ছোট থেকে মনে হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত যাচ্ছে? এটা কি জাতের গরু এটা?
এটা কোরাজ গরু বলে, কোরাজ।
কোরাস কি? ওই যে কাকার একটা দেখলাম অস্ট্রেলিয়ান, আপনারটা কোন লিয়ান এটা আবার?
না না, এটা অস্ট্রেলিয়ান না, এটা আছে কুড়া, অরিজিনালি কুড়া আছে এটা।
অরিজিনালি কোরাস গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা 145 আছে।
তো দাম দর কত চাচ্ছেন এটা? দাম দর হয়েছে
দাম দর হচ্ছে ওই 28, 27, 28 এরকম বলছে।
27, 28। আচ্ছা, বাজারের অবস্থা কেমন আজকে?
ভালো, হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। এই যে ঈদ তো চলে গেল, সামনে কুরবানি ঈদ, এখন তো আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো ইনশাল্লাহ হওয়ার আশা সবাই আছে,
আশা তো আছে যে ভালো হবে, ইনশাল্লাহ ভালো হবে, এই আশায় আছি আমরা।
ভালো হবে ইনশাল্লাহ। জি, তাহলে 128 বলছে, আর কিছুটা হলে ছেড়ে দিতেন।
ওই 35 হলেই তো ব্যস্ত।
আমাদের দর্শকরা কিন্তু অনেকে দেখছে, অনেকে আসবে এই হাটে, তো তাদের জন্য আপনার বক্তব্য কি হবে তাদের আসতে?
হ্যাঁ, এ হাটে আসলে সবাই লাভবান হতে পারবে।
হ্যাঁ, এর কারণটা কি?
এ হাটটা তোমার ঐতিহ্যবাহী হাটে, এখানে সর্বদিক থেকে সুবিধা আছে।
আচ্ছা, দালাল নাকি একটু বেশি আছে, এটা আবার কি?
একটু দালাল বেশি নেই।
এই যে অনেকে বলে না যে গরু কিনতে গেলে 4-5টা লেগে থাকে পিছনে,
না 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 না, ওসব দিনকাল চলে গেছে, এখন আর চলে না।
অত ঝামেলা নেই, দু একটা পাশে থাকে 200-500 টাকা হয়তো বা।
না, ওটা আপনি 200-500 দিলে তারা খুশি, আপনি না দিলেও কারোর কিছু করার নেই।
এছাড়া তো ওই যে বিভিন্ন রকম ঝামেলা, ওইগুলো তো এখন আর
না, কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত হাট।
ঝামেলা মুক্ত হাট।
এ হাট ঝামেলা মুক্ত।
যশোর জেলার ভিতরে এই হাটটা।
হ্যাঁ, যশোর জেলা, শার্শা উপজেলা, এই বাগাছড়া ইউনিয়নে।
আচ্ছা, এটা হচ্ছে শার্শা উপজেলা, বাগআঁচড়া ইউনিয়নের ভিতরেই এই 7 মাইল হাট।
এই
এটা এক নামে তো সবাই চেনে একেবারে।
হ্যাঁ, সবাই চেনে।
জি জি। তো মোটামুটি দেখা যাচ্ছে সপ্তাহে 2টা দিন হাট হয়, মঙ্গলবার আর মঙ্গলবার শনিবার।
মঙ্গলবার শনিবার।
জি প্রিয় দর্শক, খুবই চমৎকারভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আমাদের কাকা সুন্দরভাবে বলছে এবং যেটি আপনারা অনেকে ভয় পান যে বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন, যে দালাল মালাল খপ্পর অনেকে পড়েন, তো এই হাটে কিন্তু আসলে এই সমস্যাটা কিন্তু আপনি পোয়াতে হবে না।
না না, কোনো ভয়ের কারণ নেই।
তো অবশ্যই হাটে আসবেন, একবার হলে ঘুরে যাবেন। যারা খামারের জন্য গরু কিনে থাকে, বিশেষ করে ফ্রিজিয়ান গরুগুলো কিনতে চান, তারা আসবেন। ছোট ছোট বাছুর দেখাইছিলাম আমরা, বিভিন্ন রকম বাছুর, আসবেন ইনশাল্লাহ। ভাই এটা তো ফ্রিজিয়ান গরু নাকি?
ফ্রিজে 100 ফ্রিজ, 100 শিওর।
100 শিওর? এ কয়টা দাঁত এটা?
এটা এখনো দাঁতিনি ভাই,
এখনো দাঁতে নেই? প্রিয় দর্শক, গরুটা দেখুন, কি চমৎকার, কি সুন্দর একটা গরু, এখনো কিন্তু দাঁতই নেই আর কি। হ্যাঁ, তাতে একটু অনেক বড় হয় এগুলো গরু, যদি অরিজিনাল দেখে শুনে কিনতে পারে তাহলে
অনেক বড় হবে। ওই গরুটা দেখে শুনে কিনতে পারলে এই গরুটা অনেক টাকা লাভ করবে।
এই গরুটা মানে 1-1.5 বছর রাখলে যথেষ্ট,
এক বছর রাখা রাখবে, 6 মাস রাখলে যথেষ্ট।
6 মাসেই। জি জি। প্রিয় দর্শক, এই যে গরুটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। ভাই কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 45, 145।
100। দাম দর হয়েছে কত?
হ্যাঁ, দাম দর হচ্ছে 30,000 পর্যন্ত হয়েছে।
বলছে কত এটা? 30,000। তাই তো অল্প একটু বেঁধে আছে। মানে আপনার টার্গেট ছিল কত, মানে কত ছাড়তেন?
ওই 35,000 মতো হলে ছেড়ে দেবো।
মানে আর 5,000 টাকা যেন বেঁধে আছে। প্রিয় দর্শক, একটা চমৎকার কিন্তু গরু, বা টার্গেট ছিল 35, কিন্তু আসলে 30 পর্যন্ত হচ্ছে, অল্প কিছুর জন্য কিন্তু বেঁধে আছে, ঠিক আছে, অল্প কিছুর জন্য। তো যা হোক, গরু কিনলে এইরকম দেখে কিনবেন। আপনার মাথা থেকে শুরু করে যদি আপনার এই ওপরটার দিকে লক্ষ্য করেন যে খুবই চমৎকার অ্যাকুরেট, এবং হাত পা গুলো যে মোটা মোটা দিয়ে গরু কিনলে কিন্তু ঠকবে না নাকি?
না না, এটা তো সর্বদিকেই গঠন ফুল গরু, বুঝলেন,
জি জি। মানে আসলে একদম গরু কিনতে গেলে এগুলো দেখার দরকার আছে, নাভিঝুলা থেকে শুরু করে আপনার পার গঠন থেকে শুরু করে মোটামুটি চাওড়া কেমন।
দেখার দরকার আছে। একদম পা দিয়ে, হ্যাঁ, মাথা দিয়ে, আপনার পিঠির ডাঁড়া দিয়ে, পাছা দিয়ে, একদম সর্বদিকে গঠন ফুল এটা।
হুম হুম জি জি। আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ, খুবই চমৎকার কিন্তু বেশ কিছু তথ্য দিলেন।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমার ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর বেশ কিছু তথ্য আপনাদেরকে দিল। যারা গরু কিনতে গেলে ঠকে যান, আসলে বিষয়গুলো জানেন না, তারা কিন্তু দেখানোর চেষ্টা করলো কোন কোন বিষয়গুলো দেখে গরু কিনলে আপনি কিন্তু লাভবান হবেন। তো চলুন দেখি আমি আর দু একটা গরু আপনাদেরকে দেখাই। আসলে প্রচন্ড গরম, তারপরেও আপনাদের ভালোবাসার জন্য মোটামুটি দু একটা গরু আপনাদেরকে দেখার চেষ্টা করছি। একটা সুন্দর একটু গরু দেখাই, ফ্রিজন তো অনেক দেখালাম, এই একটা গরু আপনাদেরকে দেখাই। কাকা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। তো এটা আসলে কি জাতের গরু? মোটামুটি মাথাটাও দেখছি কোরাস বলে।
করাস
এটা কি দিতেছ তাহলে?
না, দাঁতিনি, দাঁতিনি।
এটাও দাঁতে নেই? মানে কত চাচ্ছেন কত এটা?
105,
105। কত বলছে এমনি?
88, 88.5, 92 হলে ব্যস্ত
88 মতো। আপনার টার্গেট 92 হলে বেশি, তাহলে অল্প 2-3 হাজার টাকা জন্য বেঁধে আছে আর কি।
বেঁধে আছে, সামান্যের জন্য বেঁধে আছে।
জি প্রিয় দর্শক, একটা গরু দেখুন যে কোরাস গরু। আর আপনি যতই ফ্রিজিয়ান পোষেন বা অন্যান্য গরু পোষেন, মানে কোরাসের কিন্তু একটা চাহিদা থেকে অন্যরকম, বিশেষ করে কুরবানিদের সময়।
হ্যাঁ হ্যাঁ, কোরবানিতে চলবে এগুলো।
আপনি কি বলেন, চলবে না? জি, এই জন্য এগুলো দেখে শুনে আপনি কিন্তু। কাকা কেমন চলছে গরুর দাম, কেমন চলছে এখন?
ভালো।
ভালো। আপনি কটা আনছিলেন আজকে?
দুটা।
দুইটা কই
ওইটা একটা বিক্রি গেছে।
বিক্রি কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো বাস দিছেন। হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ মোটামুটি কাকা একটা বিক্রি করেছে।
লাভ হয়নি, বাড়ি
মাইরিং গেছে আরো?
বাড়ি করে।
ও বাসার গরু, তাহলে খামারে গরু পালন করে থাকেন। আরেকটা কোনটা, এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ওই কালোটা
ও, ওই চলেন একটু গরুটা একটু দেখে আসি। দর্শক এই আরেকটা আছে, ওইটা কত বিক্রি করলেন?
ওই 1,15,000।
1,15,000।
হ্যাঁ, এই ফ্রি যায় এরকম কাছে না 95
এইটা কি ফ্রিজিয়ান তো কত পার্সেন্ট এটা? 95% না, আমি বলছি কত পার্সেন্ট আসলে ফ্রিজিয়ানের গঠন আছে তো, কোরাস তো কত পার্সেন্ট হতে পারে এটা ফ্রিজিয়ান?
কাছে। হ্যাঁ, কুরাস এই 80
80-85 না? তো এটা মানে চাচ্ছেন কত বললেন? 95 চাচ্ছেন।
95 আছে,
বেচা বিক্রি কত, কত হলে ছাড়বেন? টার্গেট থাকে না?
85 হলে ছাড় দেবো।
85 হলে ছেড়ে দেবেন। দাম তার হচ্ছে
দাম হচ্ছে 80।
80, মানে অল্প টাকার জন্য বেঁধে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি হাটের অবস্থা কি বর্তমানে? ঈদের পর যে হাটটা আসলে হলো একটু কম,
খদ্দের কম আছে। হ্যাঁ,
গরু বেশি খদ্দের কম, গরু বেশি খদ্দের কম।
গরু একটু বেশি আছে।
খদ্দের কম।
আপনি কি ব্যবসা করেন নাকি গরুর?
আগে করতাম, এখন বাদ দিতে প্রায় বছর ধরে।
তাহলে টার্গেট মোটামুটি ভালোটা টার্গেট আছে। জি জি, মানে এখন আপাতত বন্ধ, শুধু বাসায় গরু পালন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় আমাদের নেই, আমাদের একটা আছে, আমার বাড়ি আছে তো একটা।
কয়টা আছে বাসায় গরু? এখন 2-3টা গরু আছে সবসময় বাসায় থাকে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং কাকার সাথে বিস্তারিত আপনাদের জানার চেষ্টা করলাম। তো অবশ্যই অবশ্যই কেমন লাগলো ভিডিও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই একবার হলেও আপনার যে কথা বললাম, একবার হলেও এই 7 মাইলটা আসবেন। সপ্তাহে 2টা দিন হাট হয়, এই হাটে এসে আপনার পছন্দ মতো কিন্তু গরুগুলো কিনতে পারবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।